ওহ, টায়ার্ড হয়ে গেছি একদম।
এই যে সিজারে বাচ্চা হয়েছে একটা,
দেখো, হ্যালো সবাইকে, আমরা গোসল করতে যাচ্ছি। হুম, গোসল করে এসে আবারও দেখা হবে সবার সঙ্গে, ঠিক আছে? বাই বাই। ছোট বাই দিয়ে দাও সবাইকে, টাটা।
হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? তো আজকে বেশ গরম, যে কারণে দুই পুত্রের গোসলের জন্য সব তোড়জোড় করে রেডি করে নিলাম। এই যে ছোট পুত্রকে আগে নিয়ে আসলাম। ছোট পুত্রকে আগে নেয়ার কারণ হলো এনার জন্যই বেশি আমার সময় লাগে। অনেক দাপাদাপি করে, পুরো বাথরুম ঘুরে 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 সে গোসলটা করে। শ্যাম্পু করানোর সময় তাকে পুরোটা বাথরুমের মধ্যে আড়াই ডিগ্রি আমাকে ঘুরতে হয়, হ্যাঁ, শুধুমাত্র তাকে শ্যাম্পু করানোর জন্য। পুরোপুরি ভিডিও দিতে গেলে আসলে তিরিশ পঁয়ত্রিশ মিনিটের ভিডিও হয়ে যাবে, যেই কারণে দেয়া পসিবল হলো না। তো গোসল করানোটা নর্মালি আসলে তারা আছড়ানি খামচানি এগুলো দেয় না, কিন্তু হচ্ছে তারা মনের মাধুরী মিশিয়ে ঘুরপাক খায় আর আমিও তাদের পিছন পিছন ঘুরতে থাকি। এই হচ্ছে তাদের গোসল করানোর ইতিহাস। আর এই মুহূর্তে তাকে টাওয়াল দিয়ে সুন্দর করে ক্লিন করে তারপরে র্যাপিং করে বাইরে নিয়ে আসছিলাম।
ওহ, টায়ার্ড হয়ে গেছি একদম।
এই যে সিজারে বাচ্চা হয়েছে একটা।
দেখো।
ছোট গোসল শেষ, এখন চলে যাব দাদার কাছে।
আঁচড় দেবে না। গোসল করলে আরাম লাগবে বুড়ো।
গর্জন করে। বাটুলকে গোসলে নেওয়ার সময় সব সময় ভয়ঙ্করভাবে চিল্লাচিল্লি করে, কিন্তু সে কখনোই খামচি আঁচড় কিছুই লাগায় না। অন্য কেউ যদি তাকে ধরেন এইভাবে ধরে নিয়ে যেতেন অনেক ভয় পেয়ে যেতেন, কারণ মনে হবে একটা বাঘের বাচ্চা কোলে নিয়ে নিয়ে যাচ্ছেন আপনি গোসলে এবং যে কোনো মুহূর্তে আপনাকে আক্রমণ করে দেবে। কিন্তু Batul কিন্তু একেবারেই আক্রমণ করে না, সারাটা বাথরুম চিল্লাচিল্লি করে প্রচুর, কিন্তু কোনো আক্রমণ করে না। তো তাকেও হচ্ছে শ্যাম্পু করিয়ে নাক কান সুন্দর করে টাওয়েল দিয়ে মুছে বাইরে বের করে নিয়ে আসছিলাম। আজকের মতো আমাদের দুই ছেলেরই গোসল একেবারেই ডান। এই গরমে অনেক বেশি আরাম পেতে চাইলে হালকা উষ্ণ উষ্ণ গরম পানিতে শ্যাম্পু মিলিয়ে ওদেরকে গোসল করিয়ে দিতে পারেন। আশা করছি তারা খুব আরাম পাবে। আজকে এই যে ম্যাক্সও দেখেন কি আরাম পাচ্ছে, তার খুবই ভালো লাগছে। এই গরমে হয়ে যাক আরেকবার গোসল। ঠিক আছে, বাই।